আসসালামু আলাইকুম। যারা টিকটক, ফেসবুক ব্লগ করতে পছন্দ করেন তাদের জন্য খুব আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো। A Y forty nine একের মধ্যে সকল কিছু দেওয়া আছে। স্ট্যান্ড পাবেন আপনি, লাইট পাবেন, মাইক্রোফোন পাবেন, মোবাইল কন্ট্রোলের জন্য একটা রিমোট পাবেন, যেটার মাধ্যমে আপনি ভিডিও পজ করতে পারবেন আবার স্টার্ট করতে পারবেন। আপনি আসলে কোন কোয়ালিটিটা কিনবেন। সো অনেক পেজ হয়তো বা অনেক ওয়েবসাইটের মাধ্যমে আপনারা লো প্রাইসে পারচেস করেন, প্রোডাক্ট গুণগত মান ভালো থাকে না, স্বাভাবিক বিষয়। আমার হাতে কিন্তু তিনটা কোয়ালিটি আছে। এটা দেখেন প্যাকেজিং বা ভিতর ম্যাটেরিয়াল এভারেজ বি গ্রেড। এই প্রোডাক্টটা হচ্ছে সি গ্রেড। দেখেন সেম লাগবে আপনার। যে প্যাকেটটা আপনি হাত দিয়ে না ধরলে কখনো প্যাকেট বা ভিতরে ম্যাটেরিয়াল আপনি কখনো বুঝতে পারবেন না আসলে কেমন। থিকনেস পাতলা হয়, লাইটটা একটু বেশি আলো হয়, একটু কম আলো হয়, মাইকটা নয়েজটা একটু বেশি ক্লিয়ার, কোয়ালিটি গুণগত মানের মধ্যে এই জিনিসগুলো থাকে। যে এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে খুবই ভালো এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ব্র্যান্ড করেছে, এটা আপনি সার্চ করলে এটা পাবেন। সো এটা গুণগত মান খুবই ভালো, লো প্রাইসের মধ্যে A Y forty nine খুঁজছেন, এটা পারচেস করবেন। এটা সবাই এটা ক্রয় করে না, আবার কেউ নিয়েও আসে না, কারণ এটা প্রোডাক্টটা অনেক প্রাইস। ওই প্রোডাক্টের থেকে দেখা যায় আপনার দেড়শো দুইশো টাকা বেশি দিয়ে এই প্রোডাক্টটা কিনে নিয়ে আসতে হয়। আপনি A Y forty nine video kit কিনতে যাবেন, তখন দেখবেন কি আপনার ওইটাকে সবাই সাজেস্ট করবে, গুগলও ইউজ পাবেন, কারণ এটা প্রোডাক্টের প্রাইস বেশি, কেউ নিয়ে আসে না। তো আমি কিন্তু নিয়ে আসি। আমাদের ফিজিক্যালি স্টোর থাকাতে আমাদের সকল ধরনের প্রোডাক্টই আমাদের নিয়ে আসতে হয় এবং কি ক্লায়েন্টকে আমরা দেখিয়ে বুঝিয়ে তারপর আমরা সেল দিই। তো এই প্রোডাক্টটা সবাই পারচেস করবেন। এই রেঞ্জের এই প্রাইসের মধ্যে এই ভিডিও কিটটা হচ্ছে বেস্ট। লাইট আছে, মাইক্রোফোন আছে, স্ট্যান্ড আছে, ব্লুটুথ রিমোট আছে। সো এটা হচ্ছে বেস্ট। সো যারা পারচেস করতে চান আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ ভিজিট করবেন অথবা সরাসরি আমাদেরকে ফোন দিবেন, ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।